আসসালামু আলাইকুম, দ্যা Valley Bangladesh থেকে মোহাম্মদ আল আমিন বলছি। দ্যা Valley Bangladesh দেশের স্বনামধন্য প্রতিষ্ঠান আমিন মোহাম্মদ গ্রুপের একটি ফ্যাশনেবল ল্যান্ড প্রজেক্ট, যেখানে রেডি প্লট এবং রেডি ডুপ্লেক্স অ্যাভেলেবেল আছে। যেহেতু প্রতিনিয়ত রিকোয়েস্ট আসে ডুপ্লেক্সের ডিটেলসের জন্য, সেহেতু বিস্তারিত তুলে ধরব। বলা বাহুল্য, শুধু ছাব্বিশটি duplex স্পেশালি করা হচ্ছে ভ্যালির প্রাইম লোকেশনে, আর বাকি সব প্লট আকারে আছে, হাই রাইজ বিল্ডিং করা যাবে। চলুন আমরা ডুপ্লেক্সের ভেতরটা দেখব। প্রথমে গেট দিয়ে ঢুকতে হাতের বাঁয়ে গার্ডেনিং স্পেস এবং ডুপ্লেক্সের পাশেও বেশ বড় স্পেস রয়েছে। সামনের এই স্পেসটি car parking plus safety tank. হাতের ডানে ড্রাইভার রুম এবং অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। মূল দরজা দিয়ে ভেতরে প্রবেশ করলে প্রথমে পড়বে ড্রয়িং রুম। পার্ক ফেসিং হওয়ায় এখান থেকে পার্কের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তারপর রয়েছে ডাইনিং স্পেস, পাশেই এক্সট্রা গেট, কিচেন এবং কিচেনের স্টোর রুম, গ্যাসের বোতল রাখা যাবে এখানে। ওয়াশ করার স্পেস প্লাস সার্ভেন্ট রুম, সাথে একটি ওয়াশরুম রয়েছে। গেস্ট রুমের পাশেই একটি common washroom plus basin. Guest রুমটি বেশ বড়সড় আকারের। আমরা এবার দোতলায় চলে যাব। নান্দনিক একটি সিঁড়ি রয়েছে এখানে।
উপরে উঠতেই বেশ বড়সড় একটি ফ্যামিলি লিভিং পেয়ে যাচ্ছেন। ডুপ্লেক্সের সবথেকে আকর্ষণীয় প্লেস হচ্ছে ওপেন ট্যারেস। এখান থেকে গোধূলি অথবা বর্ষণমুখর দিনে প্রকৃতির নান্দনিক চিত্র আপনাকে বিমোহিত করবে। সামনেই নেক্সাস পার্ক, ষাট ফিট রোড, রয়েছে গার্ডেনিং স্পেস। এছাড়াও বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারবে। পাশেই রয়েছে মাস্টার বেড, সাথে পার্ক ফেসিং বারান্দা। মাস্টার বেডের সাথে বাথটাব সহ প্রশস্ত ওয়াশরুম। এপাশে অ্যাটাচ বাথরুম সহ দুইটা চাইল্ড বেড, সাথে একটি বারান্দা আছে। এবার আমরা তৃতীয় তলায় চলে যাব, অর্থাৎ এটি সেমি ট্রিপ্লেক্স। এখানে মাল্টিপারপাস একটি রুম আছে, prayer room, gymnasium, library room অথবা অফিস রুম হিসেবে ইউজ করতে পারবেন। সাথে একটি ওয়াশরুমও রয়েছে। ছাদে হাতে বাঁয়ে যদি আমরা যাই, এখানে একটি লন্ড্রি রুম রয়েছে, যেখানে ওয়াশিং মেশিন রাখা যাবে। ছাদের ফ্রন্টে একটি ওপেন স্পেস রয়েছে, এটিও মাল্টিপারপাস ব্যবহার করতে পারবেন, অর্থাৎ গার্ডেনিং, সুইমিং পুল হিসেবে ব্যবহার করা যাবে। এখান থেকে মাওয়া রোডের সৌন্দর্য এবং প্রজেক্টের প্রকৃতি উপভোগ করতে পারবেন।
আমরা ছাদের টপে চলে যাব। ছাদে অবশ্য কিছুই নেই, তবে চারপাশ এক নজরে দেখে নিতে পারবেন। ডুপ্লেক্সে সর্বমোট সাঁইত্রিশশো আটচল্লিশ স্কোয়ার ফিট পাচ্ছেন। দ্যা Valley Bangladesh এর লোকেশন ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের সাথে নিমতলা বাজার থেকে সামনে নিমতলা রেল স্টেশনের কাছাকাছি। আধুনিক শহরের তীব্র যানজট এবং চার দেয়ালের মাঝে বন্দিদশা থেকে যারা প্রকৃতির সান্নিধ্যে খোলামেলা পরিবেশে পিওর অক্সিজেন পেতে চান, প্রকৃতি ভালোবাসেন, শৌখিন, তাদের জন্য আমাদের luxurious project the Valley Bangladesh. আরও বেশি তথ্য অথবা প্রজেক্ট ভিজিট করতে চাইলে Description বক্সে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।